আজ ক্লাস 9-এর কষে দেখি-২ সূচকের ধর্মের কষে দেখি-২ পৃষ্ঠা নম্বর 27 পেজের একের দাগের অঙ্কগুলো করিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো মতো দেখো, একের দাগের যেসব গণিতগুলো আছে খুবই ইম্পর্ট্যান্ট গণিত, একটু দেখো কীভাবে করাচ্ছি। আচ্ছা, প্রথম অঙ্কটা দেখো, fifth root eight whole to the power 5-এর 2, তাই তো এটাই আছে, 5-এর 2 into 16 to the power minus 3-এর 2, ঠিক আছে। এই অঙ্কটি থাকলে কীভাবে করবে? তো তোমরা জানবে যে আটের প্রথমে লসাগু করবে, আটের লসাগু কত হয় না, আটের লসাগু 2 4 8, 2 2 4, তাহলে কি 2 কিউব। এর পরের লাইনটার দিকে তাকাও, 8 লিখলাম, 8 লিখলাম, 8-এর উপরে কত হয় আসলো 5, রুট 5 মানে কত 1/5 ইন্টু 5/2। এত দূর বুঝতে পারছেন? দেখো যদি বন্ধনের ভেতরে পাওয়ার আর বাইরে যদি পাওয়ার থাকে তাহলে গুণ হয়ে যায়, ঠিক আছে। ইন্টু 16 কত হবে, 16 লসাগু করো, 16 2 8 16, 2 4 8, 2 দিয়ে 4, মানে 2 to the power 4, 2 to the power 4 into minus of 3-এর 2, 2 কে 2, 2 দিয়ে 4, 5 5 কেটে গেল। তাহলে 8 সমান আমরা কি জানি 2 cube, 2 cube, cube whole of কত 1-এর 2, 1-এর 2 ইন্টু 2, 2 এর সাথে 3 গুণ করলে কত হয় 6, তো প্লাস 2 মাইনাস 3, তাহলে মাইনাস 6, তাহলে আসলো কত 2 to the power 3 by 2 into 2 to the power minus 6। দেখো আমরা জানি a to the power m into a to the power n সমান কি লিখি, a to the power m plus n, এটা তোমরা জানো, এটা তোমরা সবাই জানো। A to the power m into a to the power n হলে কি হয় a to the power m plus n, এতদূর তোমরা জানো। দেখো এইভাবে দেখো আমরা এটাকে দেখো বেস একই হয়ে গেছে, 2 2 বেস হয়ে গেছে, পাওয়ার কি হবে যোগ হবে 2 টু the পাওয়ার 3-এর 2, এবার এখানে মাইনাস প্লাসের সময় মাইনাস ভ্যারি করে না, মাইনাস 6, তাহলে 2 টু the পাওয়ার 2, 2 লসাগু 3, 2 6 12, ঠিক আছে, মাইনাস 12 সমান কি 2 টু the power minus 9-এর 2, এটা হচ্ছে answer, 2 to the power minus 9-এর 2, এত অ্যান্সার। দেখো 125 whole to the power minus 2 into 16 whole to the power minus 3-এর 2 whole of minus 1-এর 6, এই গণিতের দিকে দেখো, দেখো 125-এ লসাগু করো, এইদিকে 125 এ লসাগু করো, 5 2 10, 5 5 25, 5 5 25, মানে কি 5-এর কিউব, তাহলে 5-এর কিউব হোল অফ কত মাইনাস 2, 16 মানে কত, 16 লসাগু করবে, 2 8 16, 2 4 8, 2 দিয়ে 4, মানে 1 2 3 4, 2 to the power 4, 2 to the power 4 whole of minus 3 আর 2, ব্র্যাকেট দেবে।
মাইনাস একের ছয়, মাইনাস একের ছয়। তাহলে জানবে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। ব্র্যাকেটের ভিতরে আর বাইরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়, ঠিক আছে? তাহলে গুণ করলাম, ফাইভ টু the পাওয়ার কত করলাম? তিন দুয়ে ছয় মাইনাস ছয় প্লাস মাইনাস মাইনাস তিন দুয়ে কত? ছয়, ঠিক আছে? ইন্টু দেখো আমরা গুণ করছি তো দু দুয়ে চার, তাহলে কত হলো? টু টু the পাওয়ার কত হলো? মাইনাস সিক্স, দু তিনে ছয় মাইনাস সিক্স হোল অফ মাইনাস একের ছয়, হোল অফ মাইনাস একের ছয়, sorry two to the power minus six হতো, ঠিক আছে? এবারে দেখো যদি আমরা a to the power m into b to the power m করি, এই যে ধরো a to the power m into b to the power m, আমরা লিখতে পারি a to the a b whole to the power m লিখতে পারি আমরা, এটা লিখতে পারি তো? তাহলে আমরা লিখলাম কত? Five into two whole of minus six whole of minus six into minus একের ছয় ছয়। তাহলে দেখো পাওয়ার হচ্ছে ভেতরে আর বাইরে আছে, দেখো গুণ হয়ে যাবে, ছয় ছয় কেটে গেল, তাহলে উপরে কত রইলো? ফাইভ ইন্টু টু, আর মাইনাস মাইনাস কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। তাহলে আমার মাথার উপরে কত থাকলো? পাওয়ার কত থাকলো? এক থাকলো। তাহলে পাঁচ দিয়ে দশ টু the পাওয়ার ওয়ান মানে কত? 10। বুঝতে পারছো এত দূর পর্যন্ত? না বুঝতে পারোনি? বুঝতে না পারলে জানাবে, ঠিক আছে? দেখো একের দাগের এই তৃতীয় অঙ্কটা দিকে দেখো, তিন নম্বর অঙ্কটার দিকে দেখো, four to the power one by three into two to the power one by three into three to the power one by two, ঠিক আছে? Divided nine to the power one by four. কিছু করার দরকার নেই, চারের লসাগু করে ফেলো, চারের লসাগু দুই দিয়ে চার মানে কত? টু স্কোয়ার, তাহলে two square, two square whole of কত? একের তিন, একের তিন into two to the power একের তিন into three to the power একের দুই ভাজিত, এটা বুঝে দিই আমি, ঠিক আছে? এটা বুঝে দিচ্ছি, এটা তো হয়ে গেছে, এটা বুঝে দিচ্ছি। দেখো নাইনের লসাগু করো, তিন তিরিকে নয় মানে তিন স্কোয়ার, তাহলে তিন স্কোয়ার আমি ডাইরেক্ট করে দিচ্ছি ওয়ান বাই ফোর, দুই দিয়ে চার, যত লাইন বাড়াবে তত লাইন বাড়বে, ঠিক আছে? দুই দিয়ে চার মানে কত? One by four. তাহলে এটা কত হলো? টু টু the পাওয়ার দুই দিয়ে দুই, দুই তিন into two to the power one by three into three to the power one by two, one by two divided, পুরোটা ডিভাইডেড ছিল, পুরোটা ডিভাইডেড মানে এটা নিচে চলে আসবে, নিচে চলে আসবে কি? Three by one by two, three to the power one by two. দেখো three to the power one by two, three to the power one by two কেটে গেল, কেটে গেল। তাহলে আমার কত হবে? এবারে কি বেস একই, দুই যুক্ত পাওয়ারের বেস একই হয়ে গেছে, দুই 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 বেস একই হয়েছে, তাহলে পাওয়ারে কি হবে? যোগ হবে। তাহলে দুইয়ের তিন প্লাস কি হবে? একের তিন, দুইয়ের তিন প্লাস একের তিন, তাহলে টু টু the পাওয়ার দেখো তিন লসাগু, তিন যখন দেখো লসাগু যখন এক হয়ে যাবে এবং তার হওয়ার পর যদি এক থাকে তাহলে উপরে যা আছে তা বসে যাবে। এর লসাগু 3, আবার এখানে 3 আছে, তাহলে এর উপরে কত আছে? 2 আছে, 2কে বসিয়ে দেবে। চোখ বুজিয়ে যা আছে তা বসিয়ে দেবে। তাহলে চিহ্ন কি প্লাস 3, 3 আছে, তাহলে উপরে কত আছে? 1, বসিয়ে দিলে তাহলে 2 to the power 3 by 3, কাটাকাটি হলো। সবসময় মনে রাখবে গুণ আর ভাগের সময় যদি কাটাকাটি হয়ে যায় মান কত থাকে? 1 থাকে, ঠিক আছে? তাহলে হয়ে গেল কত? 2 টু the পাওয়ার 1 সমান কত? 2।